আজকে খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাবো কিভাবে হাইকোর্টের পরীক্ষায় সাবমিশন ও গ্রাউন্ড লিখবেন। আমি Adv. Khaled সাইফুল্লাহ আজকে আপনাদের সাথে আছি এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তো আমরা যখন সাবমিশন লিখি, সাবমিশন লেখার নিয়ম হচ্ছে যখন ফ্যাক্ট লেখা শেষ হবে তার পরবর্তী প্যারাগ্রাফ থেকে সাবমিশন লেখা শুরু হবে। তো ধরা যাক যে 10 নম্বর প্যারাগ্রাফের মধ্যে আমরা লাস্ট ফ্যাক্ট লিখেছি, তাহলে সাবমিশনটা তার পরবর্তী যে প্যারাগ্রাফটা হবে নাম্বারের দিক থেকে, অর্থাৎ 11 নম্বর প্যারাগ্রাফ, সেখান থেকে আমাদের সাবমিশন লেখা শুরু হবে। তো সাবমিশনের শুরুটা হয় এইভাবে, that it is submitted that. যখন এই ভাষাটা আপনি ইউজ করেন তখন ভাষাটা দেখলেই বোঝা যায় যে আপনি সাবমিশন লিখছেন। তো সাবমিশনের মধ্যে আমরা মূলত আমাদের পক্ষে কেন রায় হবে বা আদেশ হবে সেই সংক্রান্ত বিষয়টা লিখে থাকি। ধরা যাক আমরা বলতে চাচ্ছি যে নিম্ন আদালত যে রায় দিয়েছেন বা আদেশ পাস করেছেন সেটা without applying its judicial mind করেছেন, অর্থাৎ তিনি রায় দেওয়ার সময় তার বিচারিক মনকে প্রয়োগ করেননি। এটা একটা ভেগ টার্ম, কিন্তু আমরা হয়তো ব্যাখ্যা করলে দেখাতে পারবো যে উনি বিচারিক মন যদি প্রয়োগ করতেন তাহলে তার আউটকামটা অন্যরকম হতো। সাবমিশন লেখার সময় আমরা এই ধরনের সাবমিশন লিখতে পারি যে বিচারিক মন প্রয়োগ করেননি। তো সাবমিশনের এই পার্টটা যদি আমি লিখি, the learned trial court did not apply its judicial mind, এটা হচ্ছে আপনার সাবমিশনের প্রথম পার্ট, যেটা দিয়ে আপনি আপনার পক্ষে একটা জোরালো অবস্থান তৈরি করছেন। এটা বিভিন্ন রকম সময়ে বিভিন্ন ড্রাফটের ক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন সাবমিশন দেখে থাকি। তো যখন আমাদের এই প্রথম পার্টটা লেখা হবে, তারপরে আমাদের সেকেন্ড পার্ট তৈরি হবে, সেটা হচ্ছে এই কারণে কি হওয়া উচিত। আমরা ক্রিমিনাল আপিলের কথা বলতে পারি। তো in passing the impugned judgment, তাহলে যেই জাজমেন্টটাকে আমরা চ্যালেঞ্জ করছি, ইম্পিউন করছি, সেই জাজমেন্ট পাস করার ক্ষেত্রে লার্নেড ট্রায়াল কোর্ট তার বিচারিক মন প্রয়োগ করেননি, এটা আমরা বললাম। এখন কি হওয়া উচিত এই ধরনের একটা ভাষা লিখতে হয়, যেটা আমরা মূলত প্রেয়ার থেকে নিয়ে আসি। আমাদের ক্রিমিনাল আপিলের মধ্যে প্রেয়ারটা হয় এই ধরনের যে নিম্ন আদালতের জাজমেন্টটাকে আমরা বাতিল চাই। তো বাতিল চাওয়ার ইংরেজি হচ্ছে সেট অ্যাসাইড। তো সেট অ্যাসাইডের ভাষাটাকে আমরা সাবমিশনের সেকেন্ড পার্টে ইউজ করব। অ্যাজ সাচ, এই কারণে অ্যাজ সাচ বলতে বোঝায় যে যেহেতু উপরে আমার ল পয়েন্টটা বললাম তার বিচারিক মন প্রয়োগ করেননি, এই কারণে the impugned judgment and order is liable to be set aside. এই যে আমি সেকেন্ড পার্টটা লিখলাম অ্যাজ সাচ থেকে, এই অংশটা দেখবেন যতগুলো সাবমিশন লিখবো সবখানে এটা রিপিট হবে, আর প্রথম যে অংশটা আমরা লিখেছি সেই অংশটা চেঞ্জ হবে। তো আমি যদি আরেকটা সাবমিশন লিখি তাহলে দেখবেন, ধরলাম যে আমরা এখন বলতে যাচ্ছি যে প্রসিকিউশন বা বাদী পক্ষ তাদের মামলা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারেনি, এই ধরনের একটা সাবমিশন লিখবো। The prosecution has failed to prove their case beyond reasonable doubt, সন্দেহাতীতভাবে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, এটা হচ্ছে আমাদের ল পয়েন্ট। এখন এই যে লাল অংশটুকু, এই লাল অংশটুকু যদি আপনি চেঞ্জ করেন তাহলে বাকি অংশটুকু যেগুলো কালো দেখতে পাচ্ছেন 11 নম্বর এই সাবমিশনটার মধ্যে, এখন এই লাল অংশটুকুই শুধু চেঞ্জ হবে, আর বাকি যে কালো অংশটুকু আছে that it is submitted that plus কমার পরে অ্যাজ সাচ থেকে শুরু করে বাকি শেষ পর্যন্ত সব হুবহু একই থাকবে। তাহলে আপনি মূলত ভিন্ন ভিন্ন সাবমিশন শিখবেন। এই প্রথম অংশটুকু, পরের অংশটুকু সব একই রকম হবে। তো এরকম যদি আপনি 5টা সাবমিশন লেখেন, 5টা সাবমিশনের মধ্যে এই লাল অংশটুকু চেঞ্জ হবে, কালো অংশটুকু চেঞ্জ হবে না, ওটা মুখস্থের মতো করে ফেলতে পারেন। এখন ধরা যাক যে আমরা সাবমিশনের পরে গ্রাউন্ডে চলে যাচ্ছি, এই গ্রাউন্ডটাকে আমরা লিখতে চাই। তো সাবমিশনকে মূলত আমরা গ্রাউন্ডে কনভার্ট করি। তো সেক্ষেত্রে ধরা যাক যে আমরা গ্রাউন্ডস যেই হেডিংসটা থাকে সেটা রাখলাম এখানে। এরপর আমরা প্রথম গ্রাউন্ড লিখতে চাচ্ছি। তো প্রথম গ্রাউন্ডের মধ্যে আমরা জাস্ট খালি সাবমিশনটাকে দুইটা পরিবর্তনের মাধ্যমে গ্রাউন্ডে কনভার্ট করব। একটা হচ্ছে এই সংখ্যাটা তখন আর এই ইংলিশ অক্ষরে থাকবে না, এটা হয়ে যাবে রোমান 1 2 3 এইভাবে। তো রোমান সংখ্যা আপনারা জানেন 1 হচ্ছে এইভাবে লিখতে হয়, আর 2 লিখতে হয় এইভাবে, 3 এইভাবে, তারপর 4 হচ্ছে এইভাবে, 5 হচ্ছে এইভাবে। যদি 5টা সাবমিশন বা গ্রাউন্ড দিয়ে থাকেন তাহলে আপনাকে এই সংখ্যাগুলো ইউজ করতে হবে। তো আমি প্রথম গ্রাউন্ড লিখছি রোমান 1। এখানে আমি প্রথম পরিবর্তনটা করলাম যে ইংলিশ অক্ষরের জায়গায় আমি রোমান অক্ষর ব্যবহার করলাম এবং 1 থেকে শুরু হলো। দ্বিতীয় পরিবর্তনটা হলো that it is submitted, এই কথাটার বদলে আমি এখানে ফর কথাটা অ্যাড করব এবং বাকি অংশ হুবহু একই থাকবে। তার মানে কি, আপনি সাবমিশনটাকে আবার গ্রাউন্ডে কনভার্ট করলেন, আপনি লিখলেন অনেক কিছু, কিন্তু মূলত শিখতে হলো আপনাকে অনেক অল্প বিষয়। তো এই ধরনের মজার মজার বিষয় সংক্ষেপে কিভাবে ড্রাফট শেখা যায়, কিভাবে সহজে পাশ করা যায়, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ক্র্যাশ ব্যাচে আলোচনা করব, যেটা আগস্টের শুরু থেকে শুরু হবে। তো আপনারা এখানে জয়েন করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ।